ওকে, আজকে আমরা দেখব আপনি Delta PLC programming software WPL সফটে কীভাবে রিটেনটিভ টাইমারগুলো ইউজ করবেন, কেমন? তো এটা রিটেনটিভ টাইমারও যা, আপনার ল্যাস্ট টাইমারটা কিন্তু একই জিনিস, কেমন? নামটা ডিফারেন্ট আর কি, বাট ঘুরে ঘুরে একই জিনিস। ল্যাস্ট মানেও ধরে রাখা, আর রিটেনটিভ মানেও কি আমার সে পাওয়ারটাকে ধরে রাখা। এখন আপনার এখানে মূলত আমার আপনি যদি 100 মিলি সেকেন্ডের টাইমার নিয়ে কাজ করেন তাহলে আপনি টি 250 থেকে শুরু করে 255, এই 6টা আপনি রিটেনটিভ টাইমার পাবেন। দেন আমার 10 মিলি সেকেন্ড আছে কয়টা, এখানেও 6টা আছে। আমার 1 মিলি সেকেন্ডও এখানে প্রায় 4টা পয়েন্ট আছে, কেমন? সো আমি সাপোজ আমি টি 250 নিয়ে কাজ করবো, তাহলে আমি চলে আসি আমার প্রোগ্রামিংয়ে। লাস্ট ক্লাসে আমরা টি0 নিয়ে কাজ করছিলাম, এখন কাজ করবো টি 250। সো আমি এই কন্ট্যাক্টটাকে মানে টাইমারের নাম্বারটাকে টি 250 করে দিলাম। এখানে 10 সেকেন্ডের জায়গায় চাইলে আমি আরও এটাকে 15 সেকেন্ড করে দিলাম, মানে একটা শূন্য বাড়ায় 150 লিখলাম, মানে কি 15 সেকেন্ড। এখন পার্থক্যটা কোথায় আসলে আমরা একটু দেখি। আমি লাইনটাকে কম্পাইল করলাম, কম্পাইল করার পরে আমি সিমুলেশনটাকে অন করলাম, অন করার পরে আমি এটাকে অনলাইন মোডে নিয়ে আসি। দেন আমি প্রোগ্রামটাকে এখন রান করব। সিপিইউটাকে আমি রান করে দিলাম। এখন যদি আমি স্টার্ট দিই, দেখেন আমার কিন্তু এটা কিন্তু টাইম কাউন্ট করতেছে। এখন টাইমটা কাউন্ট হওয়ার আগে যদি আমি এটাকে রিসেট করে দিই, দেখেন আমি কিন্তু আউটপুটটাকে রিসেট করে দিচ্ছি, তাই না? আমার এই টাইমারটা যে পয়েন্ট থেকে পাওয়ার পাচ্ছিল সেটা কিন্তু আমার কাট অফ হয়ে গেছে, বাট টাইমারটা কিন্তু রিসেট হয়নি। এটাই কিন্তু রিটেনটিভ টাইমার বা ল্যাচ টাইম যেটা আপনি বলেন, সে কিন্তু 62-তে হোল্ড হয়ে আছে। এখন আপনি যদি পুনরায় এটাকে 0 করে আমি যদি পুনরায় এটাকে স্টার্ট করি, সে কিন্তু 62 থেকে আবার কি করছে, কাউন্ট করা শুরু করছে। এটা হচ্ছে রিটেনটিভ টাইম। আপনি খেয়াল করবেন, আপনার সাপোজ সে 15 সেকেন্ড কাউন্ট করলো, কাউন্ট করার পরে সে আউটপুটটাকে কিন্তু রিসেট করে দিচ্ছে, তাই না? সে কিন্তু আউটপুটটাকে রিসেট করে দিচ্ছে, বাট তার টাইমটা কিন্তু 0 হয় নাই। এখন এটাকে 0 করতে হবে কীভাবে, আপনাকে এই টাইমারটাকে আবার রিসেট করতে হবে। তো যখন আমরা ল্যাচ টাইমার, ল্যাচ কাউন্টার বা retentive timer, retentive counter use করবো, সেটাকে কী করতে হয়, রিসেট করতে হয়। সো আমি সাপোজ অফলাইনে এসে যেটা করবো, আমি আরেকটা সুইচ নিয়ে নিয়ে আলাদা, যেহেতু আমার এখানে কোনো লজিক নেই, আমি জাস্ট একটা সুইচ নিয়ে গেলাম, এলডি স্পেস করি সুইচটাকে M0, একটা মেমোরি ফাইলকে আমি কি একটা সুইচ হিসেবে ইউজ করলাম। কাকে রিসেট করবো, RSP T 250-কে আমি রিসেট করবো। ওকে, দেন আমি এটাকে পুনরায় কম্পাইল করব। কম্পাইল করার পরে আমি সিমুলেশনটাকে আবার রান করি। দেন আমি অনলাইন মোডে আসি।
পিএলসিটাকে রান করব। দেখেন আমার এখানে টাইমারের ভ্যালুটা কিন্তু জিরো হয়ে গেছে, বাট আপনার যখন ফিল্ড ডিভাইস থাকবে এটা কিন্তু জিরো হবে না। এটা যেহেতু সিঙ্গেল অর্ডার, এখানে যেহেতু কোনো তার নিজস্ব তো কোনো আপনার সিপিইউ বা মেমোরি নাই, এই জন্য সেটা কিন্তু রিসেট হয়ে যাচ্ছে, মানে আমার সিমুলেশনটা অফ করার পর। বাট আপনার হার্ডওয়্যারে গেলে কিন্তু এটা জিনিসটা হবে না, এটা কিন্তু টাইমটা হোল্ড করেই রাখবে। সো আমি এটাকে অন করলাম, অন করার পরে এখন আগের মতো সে পুরো টাইমটা কাউন্ট করুক, কাউন্ট করার পরে তাকে আমি রিসেট করে দিই। 15 সেকেন্ড হওয়ার পরে সে আউটপুটটাকে বন্ধ করে দিল। এখন আমি যেটা করবো, এই M0টাকে প্রেস করে এটা কি করে দিলাম, জিরো করে দিলাম। সো এভাবে আমরা চাইলে কি করতে পারি, আপনার রিটেনটিভ টাইমারগুলো আমরা ডেল্টা পিএলসির প্রোগ্রামিংয়ে ইউজ করতে পারি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।